সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের কাজ এক জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো, এটির উত্তরপত্র নিয়ে হাজির হলাম। তোমাদের এইটুক অপেক্ষা করার জন্য এক্সট্রিমলি সরি, কারণ আমার একটু সাজাতে গুছাতে একটু সময় লেগেছিল। তো এখনই তোমাদের ঝটাপট তোমাদের উত্তরপত্র নিয়ে আসলাম। তো তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। আচ্ছা, তোমার বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে, তা হলো বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হলে নিম্নত নিম্নলিখিত বিষয়গুলো বিবেচনা করা যেতে পারে। শিক্ষাগত প্রয়োজন, অবকাঠামো সমস্যা, স্বাস্থ্য ও নিরাপত্তা, অর্থনৈতিক সমস্যা, শিক্ষার্থীদের সমস্যা, শিক্ষকদের সমস্যা। এই ছয়টা যে লিখেছি, তোমরা এমন ছয়টা লিখবে না, আরও তোমাদের যতগুলো স্কুলে সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো লিখে দিয়ে আসবে। এগুলি ছাড়াও বিদ্যালয়ের বিশেষ কোনো প্রয়োজন বা সমস্যা থাকলে তা নির্ধারণ করতে বিদ্যালয়ের পরিচালনা কমিটির সাথে আলোচনা করা যেতে পারে। যেহেতু আমাদের কালকে পরীক্ষা, সেহেতু আমাদের মাথায় যেটি আমাদের বিদ্যালয়ে যেটি সমস্যা রয়েছে সেটি লিখে দিয়ে আসবো। এরপর দুই নম্বরে আছে এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি করতে হবে। আচ্ছা, বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা নিয়ে যোগাযোগ করার জন্য নিম্নলিখিত ব্যক্তিবর্গ এবং সমস্যা সংস্থাগুলো সাথে আলোচনা করা যেতে পারে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক, প্রথমে তো বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সাথে আলোচনা করতে হবে। বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, বিদ্যালয়ের পরিচালনা কমিটি, শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয়, অভিভাবকবৃন্দ, শিক্ষার্থীরা নিজ, স্থানীয় স্বাস্থ্য বিভাগ, স্থানীয় প্রশাসন বা পৌরসভা, বেসরকারি সংস্থা, স্থানীয় ব্যবসায়ী এবং দাতব্য সংস্থা, বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা। এছাড়াও প্রয়োজন অনুযায়ী বিশেষজ্ঞ বা পরামর্শদাতার সাথে যোগাযোগ করা যেতে পারে। বন্ধুরা, তোমরা আমি লিখেছি এগারোটা পয়েন্ট, তোমরা এগারোটা পয়েন্ট ছাড়াও বিভিন্ন লিখতে পারো। এগারোটা পয়েন্ট বেশি হয়ে গেছে, তো তোমরা এটি লিখতে পারো যে এসব সমস্যা কার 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 সাথে যোগাযোগ করা যেতে পারে, এদের সাথে যোগাযোগ করা যেতে পারে। আচ্ছা, তিন নম্বরে আসি, যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে।
ওকে, যোগাযোগের মাধ্যম মুখোমুখি সাক্ষাৎ, টেলিফোন, ইমেল, চিঠি বা ডাকঘরে, অনলাইন মিটিং, ভিডিও কনফারেন্স, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টুইটার, মেসেঞ্জার ইত্যাদি, এগুলা লিখে দিতে পারো। এস এম এস বা মেসেঞ্জিং অ্যাপস, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম। আচ্ছা, যোগাযোগের উপকরণ কি হতে পারে? তথ্যপত্র, প্রতিবেদন, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, ফর্ম এবং জরিপ, পোস্টার এবং ব্যানার, ওয়েবসাইট এবং ব্লগ। এইসব মাধ্যম ও উপকরণ ব্যবহার করে বিদ্যালয়ের প্রয়োজন বা সমস্যা নিয়ে বিভিন্ন ব্যক্তিবর্গ ও সংস্থার সাথে কার্যকর যোগাযোগ করা যেতে পারে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে ওই উত্তরপত্র দেখালাম যে তোমাদের প্রথমে সমস্যা খুঁজে বের করতে হবে, তারপর সমস্যা কার সাথে যোগাযোগ করা যেতে পারে, মাধ্যম এবং উপকরণ কি হতে পারে তোমাদের সামনে তুলে ধরলাম। আর যারা এই চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এরপরে তোমাদের কাজ খ দিব, সেটির জন্য একটু অপেক্ষা করতে লাগবে। আর এই ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল মনে হয়, অবশ্যই লাইক দিয়ে রাখবে। তো সবাইকে ধন্যবাদ।